আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সবচেয়ে নিকৃষ্ট স্বামী কে হবে। দ্বিতীয় নম্বরে আলোচনা করব কোন মহিলার উপর ফেরেশতারা ভোর হওয়া পর্যন্ত লানত করতে থাকে, অভিশাপ করতে থাকে। তৃতীয় নম্বরে আলোচনা করব কোন তিন ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। প্রিয় বন্ধুরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহর দরবারে ওই স্বামী সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি বলে প্রমাণিত হবে যে তার নিজ স্ত্রীর গোপন কথা অন্যের নিকট প্রকাশ করে দেয়। এমনিভাবে কোনো কোনো মহিলার এমন অভ্যাস যে স্বামী স্ত্রীর গোপন ও বিশেষ অবস্থার কথা নিজের বান্ধবীদের কাছে প্রকাশ করে দেয়। এরূপ করা কবিরা গুনাহ। এ অভ্যাস অবশ্যই পরিহার করবে। প্রিয় বন্ধু, দ্বিতীয় নম্বরে আলোচনা হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন স্বামী সহবাসের উদ্দেশ্যে স্ত্রীকে ডাকে এবং স্ত্রী কোনো শরঈ ওজর ছাড়া স্বামীর ডাকে সাড়া না দেয়, তবে তার জন্য ভোর হওয়া পর্যন্ত ফেরেশতারা লানত করতে থাকে। তৃতীয় নম্বর আলোচনা হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের মানুষের নামাজ কবুল হয় না এবং তাদের কোনো নেক কাজ আকাশের দিকে আল্লাহর দরবারে উঠে না। নাম্বার এক, পালাতক গোলাম যতক্ষণ সে তার মনিবের নিকট ফিরে না আসে এবং তার হাতে ধরা না দেয়, তার নমাজ আল্লাহর দরবারে কবুল হয় না। নাম্বার দুই, ওই মহিলা যার প্রতি তার স্বামী অসন্তুষ্ট। নাম্বার তিন, নেশাগ্রস্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত নেশামুক্ত হয়ে নেশা হতে তওবা না করে। কত বড় চিন্তার ব্যাপার যে স্ত্রী তার স্বামীকে অসন্তুষ্ট করল, তার প্রতি আল্লাহ তাআলাও অসন্তুষ্ট হয়ে যায়, ফলে তার নামাজ ও অন্যান্য নেক আমল কবুল করা হয় না।